চলতি বছরে প্রাথমিক ইন্টারভিউ বাংলা থেকে কি কি ডেমো দিতে বলছে সেটাই এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করছি। এখনো পর্যন্ত যতগুলো ইন্টারভিউ হয়েছে বাংলা থেকে বেশিরভাগ ক্ষেত্রে ডেমো দিতে বলেছে সেটা হচ্ছে দল বিশ্লেষণ, বর্ণ বিশ্লেষণ, সন্ধি, সমাস, কারক, অব্যয়, বিশেষণের শ্রেণীবিভাগ। অনেক সময় ডেমো দিতে বলেছে ধ্বনি পরিবর্তন এবং স্বরসঙ্গতি, মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ। ডেমো দিতে বলেছে অনেক সময় কারক এবং মেনশন করে দিয়েছে অনেক সময় দ্বিগু সমাস, রূপক কর্মধারয়, নিত্য সমাস, অব্যয়ীভাব সমাস ডাইরেক্ট বলে দিয়েছে, বিভক্তি, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, উপভাষা, কাউকে কাউকে বাকযন্ত্রের ডেমো দিতে বলেছে এবং ঘোষধ্বনি, অঘোষধ্বনি, সন্ধি বিচ্ছেদ করো, এটা ডেমো দিতে বলেছে অনেককে। এবং অনেকে গুরুচণ্ডালী দোষ কি এটা জিজ্ঞেস করেছে। অনেকে জিজ্ঞেস করেছে যে আপনি পাতাবাহার বই থেকে ক্লাস থ্রির যে কোনো একটি ডেমো দিন। কাউকে একটা পদ্য দিয়ে দিয়েছে, নিয়ে বলেছে এই পদ্যটি পড়ান, বা সহজ পাঠ বইটি খুলে দিয়ে বলেছে এটি পড়ান, বা একটা গদ্য দিয়ে দিয়েছে, নিয়ে বলেছে এই গদ্যটি পড়ান, বই দিয়ে দিয়ে দিয়েছে। তো এই টাইপের ডেমো এখনো পর্যন্ত বাংলার ক্ষেত্রে হয়েছে। আশা করছি প্রত্যেকে যদি এভাবে প্রস্তুতি নিয়ে যাও এবং ডেমো ডেমো থেকে ক্রস প্রশ্ন রেডি করে যাও, ইন্টারভিউ খুব ভালো হবে, খুব সুন্দর হবে।